বাংলার দীর্ঘতম ঝুলন্ত রেলওয়ে ওভারব্রিজ হল বর্ধমান ব্রিজ। বর্ধমান রেলওয়ে ওভারব্রিজ তৈরির কাজই এশিয়ার মধ্যে সর্বপ্রথম অনুমোদন পায়। 1996 সালে বর্ধমান রেলওয়ে ওভারব্রিজ তৈরির কাজ অনুমোদন পায় ঠিকই, কিন্তু জমিজটে কাজ আটকে থাকে প্রায় 15টা বছর। তারপর 2012 সালের প্রথম দিকে শুরু করা হয় বর্ধমান রেলওয়ে ওভারব্রিজ তৈরির কাজ। 7 বছর পর 2019 সালে বর্ধমান রেলওয়ে ওভারব্রিজ তৈরির কাজ সম্পূর্ণ হয়। বাংলার দীর্ঘতম ঝুলন্ত রেলওয়ে ওভারব্রিজ বর্ধমান ব্রিজ উদ্বোধন করা হয় 2019 সালের সেপ্টেম্বর মাসের শেষের দিকে। বর্ধমান রেলওয়ে ওভারব্রিজ প্রায় 188.43 মিটার লম্বা এবং চওড়ায় প্রায় 30.7 মিটার। রেল লাইন থেকে বর্ধমান রেলওয়ে ওভারব্রিজের উচ্চতা প্রায় 6.5 মিটার। বর্ধমান রেলওয়ে ওভারব্রিজের দুই পাশের ফুটপাত প্রায় 1.5 মিটার চওড়া। ব্রিজের দুই পাশের দুটি পিলার ও মাঝখানের একটি পিলার থেকে বর্ধমান রেলওয়ে ওভারব্রিজটিকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। 4 লেনের এই বর্ধমান রেলওয়ে ওভারব্রিজের দুই পাশ দিয়ে তৈরি হয়েছে দুটি অ্যাপ্রোচ রোড। একটি অ্যাপ্রোচ রোড যুক্ত হবে কাটোয়া ও কালনা রোডের সাথে এবং অন্য দিক যুক্ত হবে দুর্গাপুর ও কলকাতা যাওয়ার রাস্তার সাথে। বর্ধমান রেলওয়ে ওভারব্রিজের অ্যাপ্রোচ রোড দুটি তৈরি হওয়ার ফলে বর্ধমান ও তার পার্শ্ববর্তী জেলাগুলির যোগাযোগ ব্যবস্থার উন্নতি তো হবেই, তার সাথে আর্থসামাজিক পরিকাঠামোরও অনেক উন্নতি হবে।